আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। কিন্তু আমরা বেশি একটা ভালো নাই, কারণ কি ঘূর্ণিঝড় রেমালের কারণে আমাদের ঢাকা পুরো লন্ডভন্ড হয়ে গেছে। যেমন আমাদের সুন্দরবন এলাকা লন্ডভন্ড করে দিয়েছে, আমাদের ঘর ছোট ঘরটা ফেলে দিয়েছে, ঠিক তেমনই ঢাকার মধ্যে অবস্থা খুব খারাপ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মাজা সমান পানি আছে, আর সাইকেল পানি ভিজা ছিল সারা রাত, এই পর্যন্ত পানি কেবল উঠেছিল। আর এদিকে ঘরের অবস্থা তো দেখতে পাচ্ছেন, ঘরের অবস্থা খুব অবস্থা কায়েল, সব জায়গা থেকে পানি পড়তো, সব জায়গা থেকে। ওখান থেকে শ্রেণী দেওয়া ছিল, পানি জমে রাত্রে অনেকবার পানি ফেলাইছি, এটাতে পানি ভর্তি হয়ে গেছিলো, সমস্ত জায়গা থেকে পানি পড়ছে ঘরের। আর এখন এই যে লুঙ্গি পরে যাচ্ছি, এখন অফিসের দিকে যাবো এখন, কি এর উপায়। আর দেখাচ্ছি আর ঢাকার পানির কি অবস্থা। এখন বেরোচ্ছি, অফিসে যাচ্ছি আমি। পানি দেখুন, ও কীভাবে বাইসে আসো না মারা গেছো?
মালামাল উঠেছিলেন উপরে?
মারার কোন করেছে জানি না, জানি না।
আমাদের
রূপসী, ওরে বাবা রে, রান্না সব ভিজে গেল রে। আর ওইল আমার গাছ দেখুন তো। যাচ্ছি অফিসের দিকে। কিরে খালা উপাদান কি লিগা?
দেখতাছি আকে কি খবর
আঁকি নাই, আঁকি আজকে পাইছে নাই।
ফুলুন
একটা মহাসমুদ্র মতন লাগছে, এত মানতি হয়েছে। অফিসে বন্ধ লুঙ্গি পরে যাওয়া লাগে, আর কি করা আছে। শুকনো রাস্তা আসলাম, আবার একটু ভাড়া রাস্তা আছে, শুকনো রাস্তা থেকে আবার কাঁচা রাস্তা যেতে হবে এরকম। বললাম না আবার কাঁচা রাস্তায়।
অবস্থা খুব বেকট, ঢাকা পুরোটা মানে পানিতে আবদ্ধ হয়ে গেছে এরকম মনে হয় আমার কাছে। আর এগুলো অটো রিক্সা রাখানো আছে। হুম, কি ঝড়টা হয়েছে তা বোঝেন আপনারা, এমন কি ঝড় রেমাল, এমন ঝড় গর্ব তো বন্যা তো সৃষ্টি করছে করছে এই পাশে একটা ভ্যান গাড়ি তাও রেমালে ফেলাই দিয়েছে। তো আজকে এতটুকুই ভিডিও ছিল, দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বেশি ভিডিও বড় করলাম না, কেন অফিসে যাচ্ছি, কেউ দেখে বলে সমস্যা হতে পারে বা অনেকে অনেক কথা কথা বলতে পারেন। তার ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের জন্য দোয়া রাখি।